বাংলাদেশের প্রাচীনতম জেলা শহর হিসেবে পাবনার নাম সবার জানা। এই জেলাটিতে রয়েছে ব্রিটিশ স্থাপনা থেকে শুরু করে রয়েছে জমিদার বাড়ি। জেলা শহরের প্রাণকেন্দ্রে রয়েছে দুশো বছরের পুরাতন ঐতিহাসিক বনমালী রায় বাহাদুরের জমিদার বাড়ি তাড়াশ ভবন। প্রাচীন গ্রিক দুর্লভ এ ভবনগুলো বাংলাদেশে হাতে গোনা কয়েকটি। আঠারো শতকের জমিদার বনমালী রায় এই তাড়াশ ভবনটি নির্মাণ করেন। দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় এই ভবনটি বর্তমানে সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। জেলার ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের জন্য তাড়াশ ভবনকে জাদুঘর নির্মাণের দাবি স্থানীয়দের। দুই তলা বিশিষ্ট এই ভবনটি প্রায় দেড় একর জায়গার উপর অবস্থিত। অপরূপ কারুকার্য সমৃদ্ধ এই জমিদার বাড়িটি নিচতলা ও দ্বিতীয় তলাতে ষোলোটি কক্ষ রয়েছে। পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের জন্য ভবনের মোট আশিটি দরজা ও তিপ্পান্নটি জানালা রয়েছে। ভবনটিতে নিচতলা থেকে ওপরতলা ওঠার জন্য একটি কাঠের সিঁড়ি রয়েছে। তাড়াশ ভবনের গুরুত্ব বিবেচনা করে বাংলাদেশ সরকার উনিশশো আটানব্বই সালে গেজেট প্রকাশের মাধ্যমে সংরক্ষিত হিসেবে ঘোষণা করেন। তাড়াশ ভবনের নিরাপত্তার জন্য বর্তমানে আটজন আনসার সদস্যকে দেওয়া রয়েছে। তাড়াশ ভবনের সামনেই ফুলের বাগান, আর প্রধান সড়ক থেকে তাকালেই চোখে পড়বে দৃষ্টিনন্দন তাড়াশ ভবন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ।
আপনারা কি এই জমিদার বাড়িতে ঘুরতে আসছেন?
হ্যাঁ, আমরা এখানে আসলে আহ, জমিদার বাড়ি ঘুরতে আসছি আর কি।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা পাবনার আ- আশেপাশেই আর কি।
এখানে এসে পাবনা জমিদার বাড়ির কথা জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ তো চিনে না।
আসলে এটা পাবনা এলাকার যারা স্থায়ী বাসিন্দা তারা এই জমিদার বাড়ি বলে জানে না, সবাই জানে এটা রায়বাহাদুর গেট, এইভাবে পরিচিত।
এটা কি সরকারি আন্ডারে চলে গেছে?
এখনও এটা সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর আন্ডারে গেছে, কিন্তু এখানে আহ, তাদের কোনো সরকারি রাজস্ব আয় বা কোনো টিকিটের ব্যবস্থা বা কোনো ধরনের আহ, বিভিন্ন ধরনের ইয়া করে এখনো চালু হয়নি।
প্রতিষ্ঠিত করছে কে?
এটা তাড়াশের জমিদার বংশের আহ, বনমালী রায় এটা আঠারোশো শতাব্দীর দিকে এটা প্রতিষ্ঠা করে।
আমরা দুজন একসাথে আসছেন ঘুরতে? জি জি।
হ্যাঁ, আমরা দুজনে একসাথে।
আচ্ছা ঠিক আছে।
জমিদার ভবনে ঢুকতেই হাতের ডান পাশে চোখে পড়বে জমিদারের ফ্লোচার্ট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাবনা শহরে এসে পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে বাইপাস, আর সেখান থেকেই যে কোনো অটোতে মাত্র পনেরো টাকায় ভাড়ায় আপনি আসতে পারেন তাড়াশ ভবন, অর্থাৎ তাড়াশ জমিদার বাড়িটিতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটি সুন্দর ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।